আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। সমস্ত প্রশংসা গুণগান সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে সকলেই কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতাবান উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে শত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা সূরা মুলকের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আজকে ইনশাআল্লাহ এই দুটি আয়াতের উপরে সংক্ষিপ্ত আলোচনা করেই আমাদের ক্লাস শেষ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দ, আর তারা বলে, অর্থাৎ তারা জিজ্ঞাসা করে, মাতা হাযাল ওয়া'দ, এই ওয়াদা বা এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে? কিসের প্রতিশ্রুতি? কিয়ামতের প্রতিশ্রুতি, যেটা রব্বুল আলামিন এর আগের আয়াতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদ ওয়া ইলাইহি তুহশারুন, যে তিনি তো সেই মহান সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করার পরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এবং তার কাছেই তোমাদেরকে আবার জমা করা হবে, অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে। আর সেদিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে পৃথিবীর শেষ ব্যক্তি পর্যন্ত প্রত্যেক মানুষকে এবং জিনকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। অর্থাৎ এটি রব্বুল আলামিনের একটা প্রতিশ্রুতি যে কিয়ামত অবশ্যই সংঘটিত হবে এবং আমরা তাতে বিশ্বাস করি।
মৃত্যুর পরবর্তী জীবনের উপরে বিশ্বাস রাখা আমাদের ঈমানের ছয়টি রোকনের মধ্যে অন্যতম, আর সেটার নাম হচ্ছে আল ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখা। সে দিনটাকে ইয়াউমুল হিসাব, হিসাব নিকাশের দিন, প্রতিদান দিবস ইত্যাদি বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আমরা তার প্রতি বিশ্বাস করি, কিন্তু কাফের সম্প্রদায় তারা অনেকেই আখিরাতকে বিশ্বাস করে না। মৃত্যুর পরবর্তীতে একটি জীবন রয়েছে, সেই জীবনে প্রত্যেকটি মানুষকে আবার উত্থিত করা হবে, সেদিন হিসাব নিকাশ হবে, মানুষের আমলগুলো মাপা হবে। এই বিষয়গুলো তারা বিশ্বাস করে না। এরা হচ্ছে মুশরিক সম্প্রদায়। যদি অনেক ধর্মেই আখিরাতের উপরে বা পরকালের প্রতি বিশ্বাসের বিষয়টি রয়েছে, এমনকি অনেক হিন্দুরাও পরকালকে বিশ্বাস করে। তারা তাদের বাতিল আকীদার উপরে থাকার পরেও তারা যে পূজা অর্চনা করে বা শিরকি কর্মকাণ্ড করে, এটার জন্য টাকা পয়সা খরচ করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি এগুলো কেন করছো, তাদের পক্ষ থেকে জবাব পাওয়া যায় যে পরকালে এর বিনিময় পাবে। তারা স্বর্গে বিশ্বাস করে, নরকে বিশ্বাস করে, উপরওয়ালাকে বিশ্বাস করে, কিন্তু তারপরেও তারা কি করে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান স্রষ্টা, তার সাথে মাখলুককে তারা শিরক করে বা অংশীদার করে। তার সাথে তাদের হাতের তৈরি বিভিন্ন প্রতিমা বা মূর্তিকে অংশীদার করে, অথবা বিভিন্ন মাখলুককে তারা আল্লাহর সাথে অংশীদার করে। এটা হচ্ছে শিরক। যাই হোক প্রিয় বন্ধুগণ, আরবের মুশরিকরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে আবির্ভূত হয়েছিলেন, যাদেরকে দ্বীনের দিকে আহ্বান করেছেন, যাদেরকে ইসলামের বাণী শুনিয়েছেন, যাদের সময়কালীন কোরআন কারীম নাজিল হয়েছিল, তারা মৃত্যুর পরবর্তী জীবনকে অস্বীকার করত। তারা বলতো যে মানুষ পচে গলে মাটির সাথে মিশে যাবে, তারপর তাদেরকে আবার উত্থিত করা হবে। তারা বলতো যে এটা আশ্চর্যজনক বিষয়।
তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তিরস্কারের ভঙ্গিতে এই প্রশ্নটা করেছিল যে হে মুহাম্মদ, তুমি আমাদেরকে আখিরাতের কথা বলো, তুমি বলে থাকো যে আমাদেরকে আবার মৃত্যুর পরে আবার উত্থিত করা হবে, হাসরের ময়দানে আমাদেরকে সবাইকে একত্রিত করা হবে। তুমি যদি সত্যবাদী হও তাহলে তুমি আমাদেরকে টাইম টেবিল বলে দাও কখন হবে সেটা। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, তারা জিজ্ঞাসা করে যে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদেরকে এর সময়সূচি বলে দাও যে কখন এটা ঘটবে। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের এই প্রশ্ন জানার জন্য নয়, বরং তাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করা, আখিরাতের বিষয়টিকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তারা সত্য জানার আগ্রহ থেকে প্রশ্ন করেনি, বরং তারা আখিরাতকে অস্বীকার করে। সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ধরনের অনর্থক প্রশ্ন ছুড়ে দিল যে আমাদেরকে টাইম টেবিল বলো কখন হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিবেন? তিনি নিজের পক্ষ থেকে কোনো জবাব দিতেন না, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা ছাড়া। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানেন না কখন কিয়ামত ঘটবে। আর এটি স্বয়ং রব্বুল আলামিন তাকে শিখিয়ে দিলেন যে তুমি তাদেরকে এইভাবে জবাব দাও, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, যে হে নবী আপনি তাদেরকে বলে দিন যে কিয়ামত কখন হবে এর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আর আমি তো একজন স্পষ্ট সতর্ককারী মাত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিষয়টি জানিয়ে দেননি, এটাও তার কাছে গোপন রয়েছে, বরং কোনো মাখলুকই জানে না যে কিয়ামত কখন সংঘটিত হবে। আর তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় কাফেররা এ জাতীয় প্রশ্ন করত, কিয়ামত কখন হবে। সাহাবীদের পক্ষ থেকেও জানার আগ্রহ থেকে প্রশ্ন করা হয়েছিল। এক সাহাবী এসে বলছেন, হে আল্লাহ রাসূল, মাতাস সাআহ, কিয়ামত কখন ঘটবে? তখন তিনি বললেন, মাযা আ'দাদতা লাহা, যে তুমি কিয়ামতের জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছো? তুমি কিয়ামত কখন হবে এ প্রশ্ন করছো, কিন্তু তুমি সেই কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় যে দাঁড়াতে হবে, আমাদের আমলের ওজন হবে, হিসাব নিকাশ হবে, তো সেজন্য তুমি কতটুকু প্রস্তুতি নিয়েছো? অর্থাৎ প্রিয় বন্ধুগণ, একজন ইমানদারের উচিত নয় এটা নিয়ে ব্যতিব্যস্ত থাকা যে কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে। কিয়ামত অবিসম্ভাবী, অবশ্যই সেটা সংঘটিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে একজন মানুষের এই বিষয়ে ব্যতিব্যস্ত থাকা উচিত নয় যে কিয়ামত কখন ঘটবে, বরং তার উচিত কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সামনে দণ্ডায়মান হলে আমি নাজাত পেতে পারি, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিকে রক্ষা পেতে পারি, সেটার জন্য এখন থেকেই প্রিপারেশন নেওয়া, প্রস্তুতি নেওয়া, অধিক পরিমাণে আমল করা। কিয়ামত কখন ঘটবে, কিয়ামত কতটুকু বাকি আছে, এগুলো নিয়ে বেশি অস্থির হয়ে যাওয়া কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন
ব্যক্তিগত নয়।
মুক্তিকামী ইমানদারের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইকতারাবাতিস সাআহ, কিয়ামত সন্নিকটে। আল্লাহ তাআলা আরো বলেছেন যে কিয়ামত ঘটবে মানুষের গাফলতির সময়, মানুষ দুনিয়াবি কাজে কর্মে ব্যতিব্যস্ত থাকবে, এমন অবস্থায় হঠাৎ করে কিয়ামত সংঘটিত হবে। সে কিয়ামত হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে এমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন যে হাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন, যে তারা কি
ওয়ালাইকুম আসসালাম।
এই অপেক্ষায় রয়েছে যে হঠাৎ করেই কিয়ামত সংঘটিত হবে এবং এ ব্যাপারে তারা টেরও পাবে না। এখানে বাগতাতান মানে আইফি গাফলাতিন, মানুষ যখন কিয়ামত নিয়ে কিয়ামতের ব্যাপারে অপ্রস্তুত থাকবে, আচমকা কিয়ামত সংঘটিত হবে। হাদিসে এসেছে প্রিয় সাথী বন্ধুগণ, যে সহিহ বুখারী মুসলিম বর্ণিত হয়েছে যে কিয়ামত ঘটবে এমন সময় যখন মানুষ তাদের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত থাকবে, কিয়ামতের ব্যাপারে সম্পূর্ণ বেখেয়াল থাকবে।
দেখেন
যেমন একজন কাপড় বিক্রেতা কাপড় বিক্রি করছে, আরেকজন ক্রেতা কাপড় কিনতে গিয়েছে, কাপড়টা মেলে ধরেছে, এরপরে দরদাম করে তারা ক্রয় বিক্রয় করবে। হঠাৎ করে কিয়ামত সংঘটিত হবে, তারা সে কাপড়টা ভাঁজ করার সময় পাবে না।
পাবেন
একজন মানুষ গাভীর দুধ দহন করছে, হঠাৎ করে কিয়ামত সংঘটিত হবে, সে দুধ পান করার সুযোগ পাবে না। একজন মানুষ খাবার খেতে বসেছে, খাবারের লোকমা মুখে তোলার সুযোগ হবে না, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এভাবে হাদিসে উল্লেখিত হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে মানে কিয়ামত সংঘটিত হবে এরকম না যে একবারে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে, সবাই প্রস্তুত, তারপরে সে নির্দিষ্ট সময়সীমা এসে কিয়ামত হয়ে যাবে, এমনটি নয়। মানুষ এ ব্যাপারে বেখবর থাকবে, কিন্তু রব্বুল আলামিনের যখন নির্দেশ হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুৎকার দিবেন, সাথে সাথেই এই পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কারিয়ার মধ্যে তার একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ, যে মহাকরাঘাত। মহাকরাঘাত কি? হে নবী, আপনি কি জানেন মহাকরাঘাতটা কি? করাঘাত বুঝেন তো? যেমন পুলিশ যদি কোনো বাড়িতে ঢুকতে চায়, দরজা বন্ধ পায়, তখন সে খুব জোরে জোরে দরজা আঘাত করে, মানে ভেঙে ফেলবে মনে হয়, এত জোরে আঘাত করে যে দরজা ভেঙে ফেলবে। তো এটা হচ্ছে করাঘাত, মানে প্রচন্ড বেগে আঘাত। এরপর রব্বুল আলামিন কি বলছেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, সেদিন মানুষগুলো হবে বিক্ষিপ্ত কীটপতঙ্গের মতো। আমরা দেখেছি যে অনেক সময় কীটপতঙ্গ একেবারে মরে পড়ে থাকে, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে মরে পড়ে থাকে। তো সেদিনকার পরিস্থিতি এমন হবে, ইয়াউমা তাকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, মানুষগুলো সব কীট পতঙ্গের মতো পড়ে থাকবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে। ওয়া তাকুনু জিবালু কাল ইহনিল মানফুশ, আর এই যে বিশাল বিশাল পাহাড় পর্বত, নানা রং বেরঙের পাহাড় পর্বত, কোনোটা কালো, কোনোটা সাদা, কোনোটা সবুজ, বিভিন্ন রঙের পাহাড় পর্বত রয়েছে, সেগুলো আকাশে উৎক্ষিপ্ত ধ্বনিত তুলার মতো উড়ে বেড়াবে। আমরা হয়তোবা দেখেছি যে যখন কম্বল বানাই তখন ওই যে কম্বল বানাই সে একটা যন্ত্রের মাধ্যমে বা ধনুকের মাধ্যমে তুলাগুলোকে ধুনে, তুলাগুলোকে ধুনে, তখন সেখান থেকে কিছু তুলা উপরের দিকে উড়ে যায়। যেদিন কিয়ামত সংঘটিত হবে, এই যে বিশাল বিশাল পর্বতরাজি, এগুলো সব উঠতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন সমগ্র পৃথিবীটা প্রচন্ড বেগে প্রকম্পিত হবে। সেদিন ভূমির নিচে, মাটির নিচে যা কিছু আছে, ভূগর্ভস্থ সবকিছু উপরে উঠে আসবে। ওয়াকাল ইনসানু মা লাহা, মানুষ বিস্ময় হতবাক হয়ে জিজ্ঞাসা করবে, কি হয়ে গেল, কেন এমন হচ্ছে? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছে যে শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু ইনকাদারাত, যেদিন সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, সূর্য আলো থাকবে না, সূর্য আছে কিন্তু আলো নিভে গেছে, আকাশের তারকাপুঞ্জ নক্ষত্ররাজি বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এখন তো প্রত্যেকটা নক্ষত্র, গ্রহ নক্ষত্র তারকাপুঞ্জ এগুলো নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে, কিন্তু সেদিন সেই কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে সব এলোমেলো হয়ে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে। ওয়াইদাল জিবাল সুইরাত, এবং পাহাড় পর্বতগুলো চলবে। প্রিয় বন্ধুগণ, এভাবে করে মানুষের এই যে টাকা পয়সা, ধন সম্পদ, এই যে বিল্ডিং, ঘর বাড়ি, এগুলোর দিকে কারো কোনো মনোযোগ থাকবে না, কারণ রবের হুকুম হয়ে গেছে এই পৃথিবীটা আর থাকবে না, এটা শেষ। প্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে কেয়ামত, এটাই হচ্ছে কেয়ামত। সেই হাদিসে জিব্রাইলটা আমরা বিভিন্ন সময় শুনেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিলেন ইসলাম হচ্ছে এই এই এই, ঈমান হচ্ছে এই এই। ইহসান কাকে বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইহসানের উত্তর দিলেন। এরপরে যে প্রশ্নটা করেছিল যে মাতা তাকুমুস সাআহ, কিয়ামত কখন হবে, তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন?
কেমন প্রশ্নকারী আমার থেকে, যিনি প্রশ্ন
মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল, যে যার কাছে প্রশ্ন করা হয়েছে সে বেশি জানে না যে প্রশ্ন করেছে তার থেকে। অর্থাৎ আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি যেমন জানেন না, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না, জিবরাইল আমি নিজেও জানেন না যে কখন কিয়ামত হবে, অতএব আমার তো জানার কোনো প্রশ্নই ওঠে না। তখন তিনি বললেন যে হে রাসূল, আখবিরনা আন আশরাতিহা, যে কিছু আলামতের খবর বলে দেন। তখন তিনি কয়েকটা আলামত বললেন। কিয়ামত আলামতগুলো দুই প্রকার, বড় আলামত এবং ছোট আলামত। এই আলামতগুলো অবিসম্ভাবীভাবে ঘটবেই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন সেগুলো নিশ্চিতভাবে ঘটবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সেই আলামতগুলো প্রকাশিত হওয়ার পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। প্রিয় বন্ধুগণ, তো ছোট আলামত, অসংখ্য অগণিত ছোট আলামত অলরেডি সংঘটিত হয়েছে এবং সামনে বড় আলামতগুলো রয়েছে, সেগুলো অবশ্যই সংঘটিত হবে। কিন্তু একথা চিন্তা করার কোনো অবকাশ নাই যে এখনো কিয়ামত বহুদূর বাকি। সেটা রব্বুল আলামিন ভালো জানেন কখন সেটা সংঘটিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছেন, এটাই কিয়ামতের একটা আলামত। তিনি বলেছেন বুইসতু আনা ওয়াস-সাআ কাহাতাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙুলকে একত্রিত করে বললেন যে আমি এবং কিয়ামত এভাবে লাগালাগি ভাবে এসেছি, তার মানে আমার পরে আর কোন নবীর আগমন ঘটবে না, আমার পরেই কিয়ামত সংঘটিত হবে। তো সাথী বন্ধুগণ, কিয়ামত এক অবধারিত সত্য, এর প্রতি সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নেই। এবং এই কিয়ামতের প্রতি, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি, আখিরাতের হাসর হিসাব নিকাশের প্রতি, পুলসিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা একজন মুমিনের ইমানের সাথে সম্পৃক্ত, বরং ইমানের ছয়টি রোকনের মধ্যে একটি রোকন। এখানে আরেকটি বিষয় রয়েছে প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা ব্যক্তির জীবনেও কিয়ামত হতে পারে, যেটাকে বলা হয় ছোট কিয়ামত, কিয়ামতের সুগরা, কিয়ামতে কুবরা আর কিয়ামতের সুগরা। কিয়ামতে কুবরা যেটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, আর কিয়ামতের সুগরা মানে ছোট কিয়ামত হবে, একজন মানুষের মৃত্যুটা হচ্ছে তার কিয়ামতের সুগরা বা ছোট কিয়ামত। বলা হয়ে থাকে যে মান মাতা কামাত আলাইহি কিয়ামাতুহু, যে মৃত্যুবরণ করেছে তার উপরে তার কিয়ামত সংঘটিত হয়ে গেছে। তো সাথী বন্ধুগণ, আমরা জানি না কার কিয়ামত কখন ঘটে যাবে, অর্থাৎ কার মৃত্যু কখন চলে আসবে। তাহলে এই কিয়ামত অর্থ শুধু বড় কিয়ামত ঘটবে এটার জন্যে আমরা দুনিয়াতে খেলতামাশায় মত্ত থাকবো এই চিন্তা করার কোনো সুযোগ নাই। আমার আপনার প্রত্যেকটি ব্যক্তির জীবনে আলাদা আলাদা কিয়ামত ঘটে যেতে পারে, অর্থাৎ মৃত্যু আসতে পারে, সেটা কখন আসবে আমরা কেউ বলতে পারবো না। প্রিয় ভাইরা আমার, অতএব আমাদেরকে সে মৃত্যুর জন্য কি রাখতে হবে? নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। এই কথা চিন্তা করার কোনো সুযোগ নেই যে আমি অনেক দিন বাঁচবো, আমার সামনে রঙিন জীবন পড়ে রয়েছে, আমি এখন কেবল তো যুবক হলাম, আমার সামনে নানা স্বপ্ন, প্ল্যান, পরিকল্পনা, এগুলো বাস্তবায়ন করব, তারপরে আমি বিদায় নেব। না, যে কোনো মুহূর্তে আমাদের ব্যক্তিগত কিয়ামত ঘটে যেতে পারে, বড় কিয়ামত আসার আগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই কিয়ামতের জন্য তথা ছোট এবং বড় উভয় কিয়ামতের জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। তো সাথে বন্ধুগণ, তো কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কারের ছলে কথা জিজ্ঞাসা করেছিল যে কিয়ামত কখন হবে, তুমি যে এত আমাদেরকে ওয়াদা দিচ্ছ, প্রতিশ্রুতি দিচ্ছ যে হ্যাঁ কিয়ামত হবে, কিয়ামত হবে, তা আমাদেরকে বলো কখন কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, জবাব শিখিয়ে দিলেন যে হে নবী, আপনি বলে দিন যে এর প্রকৃত ইলম বা এর প্রকৃত জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলার রয়েছে, তিনি ছাড়া কেউ জানেন না। আমার দায়িত্ব শুধুমাত্র পৌঁছে দেওয়া। ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, আমার কাজ তোমাদেরকে সতর্ক করে দেওয়া। স্পষ্টভাবে আমি তোমাদের কাছে সবকিছু বিবৃত করে দিচ্ছি যেটা আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। অতএব তোমরা তোমাদের সিদ্ধান্ত নাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাজ তো শুধুমাত্র পৌঁছে দেওয়া। আমি তোমাদেরকে কিয়ামতের ভয়াবহতার কথাগুলো স্মরণ করে দিচ্ছি, কিয়ামত ঘটবে এ ব্যাপারে তোমাদেরকে সতর্ক করছি। মৃত্যুর পরবর্তী তোমাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, হিসাব নিকাশ হবে, পুলসিরাত পার হয়ে তারপরে যদি জানা কেউ জানাতে যেতে পারে তবেই সে মুক্তি পাবে, অন্যথায় পুলসিরাত পার হওয়ার সময় এর তলদেশে যে জাহান্নাম অপেক্ষার প্রহর গুনছে সেখানে নিক্ষিপ্ত হতে হবে। এই বিষয়গুলো আমার কাজ তোমাদের কাছে পৌঁছে দেওয়া, তোমাদেরকে সতর্ক করে দেওয়া, সাবধান করে দেওয়া। অ্যালার্ম বেজে গেছে, তারপরে যদি সতর্ক না হয়। একজন শিক্ষক ছাত্রদেরকে বলল যে পরীক্ষার ঘোষণা হয়ে গেছে, অমুক তারিখে বা অচিরেই পরীক্ষা হবে। একজন বুদ্ধিমান ছাত্র সে কিন্তু আগে থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু করবে। যদি সে ওই খবরদাতাকে বিশ্বাস করে তবে সে প্রস্তুতি নেওয়া শুরু করবে আগে থেকেই। এর ফলে সে নিশ্চিন্তে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে, নিজে খুশি হবে, তার পরিবারকে সে খুশি করবে এবং এটা তার জীবনকে আরো উন্নত করবে। আর যে অবহেলাকারী সে বলবে যে আচ্ছা দেখা যাবে, এই খবরদাতা সে বিশ্বাস করলো না, সে নিজের মতো করেই নিজের জীবন চালিয়ে গেল, খেলাধুলা তামাশাই রং তামাশায় জিন্দেগি কাটাতে শুরু করলো। পরীক্ষার সময় যখন সত্যি সত্যি চলে আসবে তখন সে বলবে যে হাই হাই, আমি তো কিছু প্রস্তুতি নিই নাই।
ফলে পরীক্ষায় অবস্থাটা কি হবে? পরীক্ষা হবে ফেল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তিনি অগ্রিম সতর্ক বার্তা দিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে পরীক্ষার প্রশ্নপত্র দিয়ে দিয়েছেন যে এই প্রশ্নগুলো আসবে, কবরে সবাইকে এই প্রশ্নগুলো করা হবে, আখিরাতের দিন সবাইকে এই এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে, কিয়ামতের দিন সবাইকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, তার জীবন সম্পর্কে, যৌবন সম্পর্কে, অর্থ সম্পদ সম্পর্কে, তার জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এরপরেও যদি আমরা ওই অবহেলাকারী ছাত্রের মতো সেগুলোকে অবিশ্বাস করি এবং নিজেদের মতো খেল তামাশায় ব্যতিব্যস্ত থাকি, দুনিয়ার রঙ্গে ডুবে থাকি, তাহলে হঠাৎ করেই আমার জীবনে সে মৃত্যুর ঘণ্টা বেজে যেতে পারে। জিবরাইল আমিন আমার দুয়ারে সে করাঘাত করবে, তখন এক সেকেন্ডও কাউকে সময় দেওয়া হবে না, এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কারো যখন মৃত্যু চলে আসবে তখন এতটুকু বিলম্ব করা হবে না। সে মৃত্যুদূতকে বলতে পারবে না যে আমার তো কিছু সামনে প্ল্যান আছে, ঘরটা কেবল শুরু করলাম, ঘরটা করি, বিয়ে শাদী তো করতে যাব, বিয়ে শাদী করবো আগামী বছর, আমি করি তারপরে না হলে আসেন, কিছু সময় দেন আমাকে।
সময় দেন
উনি কি বলবেন যে আচ্ছা ঠিক আছে এটা শেষ করে নাও?
না,
এতটুকুই বলার কোনো সুযোগ নাই কখন মৃত্যু দূত এসে হাজির হবে তার দলবল নিয়ে।
নাই।
এভাবে প্রিয়জনদের মাঝখানে সে শুয়ে থেকে সবাই কান্নাকাটি করবে, সবাই তাকে বাঁচানোর জন্য কত ডাক্তার, কত স্পেশালিস্ট, কত ঔষধ, কত কিছু থাকবে, কিন্তু সবার ভিতর দিয়ে তার প্রাণ পাখি চলে যাবে, কেউ তাকে আটকাতে পারবে না। অতএব সাথী বন্ধুগণ, বড় কিয়ামত হওয়ার আগেই আমাদের ছোট কিয়ামতের ব্যাপারেই প্রস্তুতি থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। বড় কিয়ামত সংঘটিত হওয়ার আগে আমাদের জীবনে ছোট কিয়ামত সংঘটিত হওয়ার বিষয়ে সবার প্রস্তুত থাকা অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল অবস্থায় আল্লাহর দ্বীনের উপরে পরিচালিত করুন এবং আমাদের জীবনে কিয়ামত সংঘটিত হওয়ার আগে আমরা যেন এর পরবর্তী জীবনে প্রস্তুতি নিতে পারি। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়ানোর মতো প্রস্তুতি নিয়ে তার সামনে আমরা গমন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেজন্য তৌফিক এনায়েত করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার আবারও আমাদের তাফসীরের ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। হাযা সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।